Papua নিউগিনির ইনগা প্রদেশের একটি গ্রামে ভয়াবহ ভূমিধসে দুই হাজারের বেশি মানুষ জীবিত সমাহিত হয়েছেন। সোমবার জাতিসংঘকে এই কথা জানিয়েছে দেশটির সরকার। বৃহস্পতিবার মধ্যরাতে ওই ভূমিধসের সময় গ্রামের সবাই ঘুমন্ত অবস্থায় ছিল বলে ধারণা করা হচ্ছে। ভূমিধসে আরও পাঁচটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতিগত সংঘাতের মতো প্রতিকূল পরিস্থিতিতে ধ্বংসস্তূপের নিচ থেকে জীবিত কাউকে উদ্ধারের বিষয়ে সন্দিহান স্থানীয় নেতারা। মাটিচাপা থেকে মরদেহ উদ্ধারে আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছেন তারা।
গত বৃহস্পতিবার মধ্যরাতে ভয়াবহ ভূমিধসে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র পাপুয়া নিউগিনির এনগা প্রদেশের একটি গ্রামের প্রায় দুই হাজারেরও বেশি মানুষ জীবিত সমাহিত হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। ন্যাশনাল disaster সেন্টারের পাঠানো সবশেষ তথ্য সোমবার প্রকাশ করেছে জাতিসংঘ।
Uh, hotels, guest houses.
ভূমিধসে ওই প্রদেশের ছয়টি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে কাউকালাম পুরোপুরি মাটির সাথে মিশে গেছে। সেখানকার বাসিন্দা এই নারী জানান, ভূমিধসে তিনি তার পরিবারের আঠারো সদস্যকে হারিয়েছেন।
I have eighteen of my family members buried under the debris and.
ভূমিধসের ফলে দেশটির উত্তরের ইয়ামবালি গ্রামেও মৃতের সংখ্যা শুক্রবার থেকে বাড়তে শুরু করেছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা এক দম্পতিকে বাসিন্দারা উদ্ধার করেছেন। তবে প্রত্যন্ত এলাকায় প্রতিকূল পরিবেশে আরও মানুষ জীবিত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। রবিবার পর্যন্ত কোনো উদ্ধারকারী যান সেখানে পৌঁছাতে পারেনি, যে কারণে মাটির নিচে চাপা পড়ে থাকা বাসিন্দাদের মরদেহ উদ্ধারে সংশ্লিষ্ট বিভাগসহ আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছেন কমিউনিটি নেতারা।
Responsible people, disaster office.
এই দুর্যোগের মধ্যেও শনিবার ওই অঞ্চলে জাতিগত সংঘাতে আটজনের মৃত্যুর ঘটনা উদ্ধার কাজকে বিলম্বিত করেছে, যে কারণে উদ্ধারকর্মীরা চল্লিশ মাইল দূরে অবস্থান নিতে বাধ্য হয়। ভূমিধসের পর থেকে স্থানীয় বাসিন্দারা লাঠি, শাবল, কোদাল সহ যে যা পারছে তাই নিয়ে ধ্বংসস্তূপ সরিয়ে উদ্ধার কাজ অব্যাহত রাখার চেষ্টা করছে। এখন পর্যন্ত তারা ছয়টি মরদেহ উদ্ধার করতে সক্ষম হয়েছে।
One is a twenty-five-year-old young man by the name of Amo.
আন্তর্জাতিক সংস্থা কেয়ারের হিসাব মতে আক্রান্ত এলাকায় চার হাজার মানুষ বসবাস করে, কিন্তু ওই গ্রামগুলোতে বসবাসকারীদের প্রকৃত সংখ্যা জানাটা বেশ কষ্টসাধ্য। শেষবারের মতো সেখানে গণনা হয়েছিল দুই হাজার সালে। Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।